হাজার হাজার প্রবাসী ভাইরা আমাকে বিয়ের অফার গুলা দেয়, দেওয়ার পরে বলে যে ফজিলাপা আপনাকে আমি বিয়ে করব, আপনার বাচ্চা দুটো দায়িত্ব নিব, আপনাকে জায়গা করে দেবো, বাড়ি করে দেবো। ভাই আমার এগুলো কিচ্ছু লাগবে না, আপনি শুধু আপনার পায়ের নিচে আমাকে জায়গা দিবেন, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করবো, নামাজ কালাম পরে দোয়া করবো। আমি চোদ্দ বার কোরআন খতম দিছি, আমি নামাজ কালাম পড়তে পারি, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ করে আপনাদের জন্য দোয়া দেবো। কোন লোভ দেখাবেন না, ঠিক আছে? লোভ টোভ দেখায়, দেখার পর আমাকে বলে ভিডিও কলে দেহটা দেখাতে জন্য, এটা কেমন ধরনের ভালোবাসা? ভাই আপনার কথাটা বুঝিয়েন ভাইয়া, আমি সব প্রবাসী ভাইদেরকে বলিনি। আপনারা কি করেন, নেগেটিভ পজিটিভ করে ভিডিও করতে চান, যে একটা ভিডিও দিয়ে পাঠাও, আমার কাপড় চোপড় খুলে ভিডিও করে দিতে বলে।
আমি জানি কেন।
যে আমার কথাগুলাতে আপনারা অনেক প্রবাসী ভাই আছে রাগ করতে পারেন, আমাকে গালি দিতে পারেন, আপনাদের কাছে আমি মেহরবানি করে কি আল্লাহর হস্তে আমি বলবো আমাকে গালি দিয়েন না। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন। আর আমার নাম্বার কিন্তু স্ক্রিনে কি অনাম যে কি যদি ইয়ার মধ্যে যদি দেয়, ইনবক্সে যদি নাম্বার ঢুকাই দেয়, আপনারা এগুলো নিবেন না। আমি মুখে যে নাম্বারটা বলবো আপনারা এই নাম্বারটাই নিবেন, নিয়ে আমাকে কল দিবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
হ্যালো, আসসালামু
আলাইকুম, আমি ফজিলাতুন্নেসা বলতেছি বগুড়া থেকে। আপনারা ভালো করে জানেন যে আমার দুটা ছেলে আছে। আমি অনেকবার ভিডিওতে আসছি, কোনো আসে কিভাবে আমার যেটা টার্গেট ছিল এটা আমার পূর্ণ হয়নি। আমি চাচ্ছি যে আমার একটা জীবনে হাজবেন্ড হোক, দুটো বাচ্চা নিয়ে আসি, সারা জীবন তার এইভাবে থাকা যায় না। বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে আর বড় হচ্ছে, ওদেরও একটা ভবিষ্যৎ আছে। তা যারা বিয়ে করবে, যারা বিয়ে করে তাদের তো আর মনে করেন যে বাচ্চারা বিয়ে করলে তো আর বাপ মাকে দেখে না। আমার লাইফটা এইভাবেই গেল, আমি পাইলাম না বাবা মার আদর ভালোবাসা, পাইলাম না আমার স্বামীর আদর ভালোবাসা। আমি এতিম, আমি যদি বিছনায় পড়ে যাই আমাকে দেখার মতো কেউ নেই আল্লাহ ছাড়া। তা আমি চাচ্ছি যে আমার জীবনে এমন একটা লোক আসুক, সে আমার সুখ দুঃখের বেলা থাকবে। আমি অসহায়, আমি একটা রাস্তার মেয়ে, জানে শুনে যদি কেউ আমার দায়িত্বটা নেয়, আমাকে যদি ভালোবাসে, তো তাকেও আমি বুক ভরা ভালোবাসা দিব। এইটার জন্য আমি বারবার আসতেছি। আমি কিছু অনেক কথা আছে আমার মধ্যে, আমি অনেক প্রবাসী ভাইদের কাছে আমি অনুরোধ করতেছি, যারা আমার পাশে দাঁড়াবেন তারা আমার কাছে কল দিবেন, যারা দাঁড়াবেন না তারা নেগেটিভ পজিটিভ কথা আমাকে বলবেন না। অনেক ভাইরা আছে যে অনেক নেকট কথা বলেন, কোনো ভাই আপনাদের ঘরেও তো মা বোন আছে, তাই না? তা আমি চাচ্ছি যে অনেক প্রবাসী ভাই আছে, আমি তাদেরকে শ্রদ্ধা করি, এমনকি তাদেরকে আমি স্যালুট জানাই যে ওরা আমাকে সাহায্য করছে কি, অথবা আমার দুটা বাচ্চা নিয়ে আমি অনেক ডাল ভাত খাইয়ে আমি চলতে পারছি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, যদি পারেন আমার বাচ্চা দুটাই এতিম, ওরাও বাবার আদর ভালোবাসা পাইলো না, আমিও বাবার আদর ভালোবাসা পাইলাম না, আমিও স্বামীরও আদর ভালোবাসা পাইলাম না। তো ওর মধ্যে আমি একটা কথা বলবো, অনেক প্রবাসী ভাই আছে, আপনারা কোনো আমার বাচ্চাদেরকে নিয়ে কেউ অথবা আমাকে নিয়ে অনেক নেগেটিভ পজিটিভ কথা বলেন, তা আপনাদের কাছে আমার অনুরোধ যে ভাইয়া নেগেটিভ পজিটিভ বলবেন না, যদি পারেন আমাকে দুই চার টাকা সাহায্য করবেন, আর যদি না পারেন তাহলে আমাকে কল দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেকার আপনারা কল দিয়ে বাড়তি কথা বলেন, সবাই তার এক না, তাই না? হ্যাঁ, কিছু কিছু ইউটিউবের মেয়েরা আছে, তাই প্রবাসী ভাইরা অনেক ভালো, অনেক শ্রদ্ধা। যখন আমি প্রথম যখন আমি প্রতিবেদনে গেছি, অনেক ভাইরা আছে যে আমাদেরকে সাহায্য করছে, হ্যাঁ, কোনো এমন ধরনের কথাবার্তা বলেনি। আমাদের মতন ইউটিউবের কিছু মাগি আছে, আমি এটা বলবো, আমি জানি যে আমার কথাটা শুনলে অনেকজন আমাকে গালি দিতে পারে, তা ভাইয়া গালি দিয়েন না, কোনো আমার কথাটা বুঝিয়েন। আমি যে কথাটা বলতে যাচ্ছি, ইউটিউবের কিছু কিছু যায় প্রবাসী ভাইদেরকে খারাপ করছে, এইটার জন্য মনে করে সবাইকে এই কথাটা বলতেছে। কিন্তু আমি মনে করি যে ভাইয়া সবাইকে এই কথাগুলো বলা উচিত না। আগে দেখবেন যে কে কেমন এটা দেখে কিন্তু কথাগুলা বলার উচিত ছিল যে যে মেয়ে এই কাজ করবে এই মেয়েকে এমন ধরনের কথা বলা দরকার ছিল না। আমরা তো এমন ধরনের কাজ করি না, আমাদের এমন একটা কেলেমও নেই। কোথায় অনেক ভাইরা আছে নেগেটিভ পজিটিভ করে বাধ্যমূলক কি করতে হয়, ওদের নাম্বারগুলো আমরা ধরি না। অনেক ভাইরা কমপ্লেন দেয়, আপনাদের কাছে কমপ্লেন গুলো দেয় যে এমন এই ফজলাপা ফোন ধরা না এটা সেটা। এখন আমরা বাথরুমে যাই কি অথবা আমি কাজ করি, আমি রাজমিস্ত্রি কাজ করি, মাটি কাটা কাজ করি, আবার ফের বাসা বাড়ি কাজ করে খাই ভাইয়া। তাইলে এখন বলেন ওর মধ্যে কি ফোনটা ধরা যায়? যায় না। তাই এখন আপনারা আমাকে সময় মতো কল দিবেন, বেশিরভাগ রাত্রে ফোন দিবেন, তাহলে আমাকে পাবেন। কেন সারাদিন কাম কাজ করে আসে, রাত্রে যদি আপনাদের সঙ্গে কথা বলি, দুটা ভালো মন্দ কথা যদি আপনাদের হাতে যদি আমার এজেক থাকে, আমার বাচ্চাদের এজেক যদি থাকে, তাহলে আমি পাবো, না তো আমি পাবো না। আর একটা কথা বলবো যে ভাইয়া আপনাদের কাছে আমার আপনাদের হাত পা ধরে বলতেছে, আমাকে কোনো নেগেটিভ পজিটিভ কথা বলবেন না। কেন বলেন আমাকে, আমি এই জিনিসটা বুঝি না যে এই খারাপ কথাগুলো কেন বলেন।
আচ্ছা, আপনি তো অনেক দিন ধরে এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছেন, এরকম আপনার জীবন সঙ্গী খোঁজার জন্য অনেক কথা বলেছেন এর আগে, বলেছেন তো, অনেক ভিডিও আমরাও দেখেছি।
জি জি জি
এর ভিতরে কেউ আপনার সাথে যোগাযোগ করে এমন কেউ হয় নাই যে আপনাকে বিবাহ করতে চাইবে, কারোর সাথে কথা এরকম কিছু হয়েছে কিনা?
ভাই, হাজার হাজার প্রবাসী ভাইরা আমাকে বিয়ের অফার গুলা দেয়, দেওয়ার পরে বলে যে ফজলাপা আপনাকে আমি বিয়ে করব, আপনার বাচ্চা দুটো দায়িত্ব নেবো, আপনাকে জায়গা করে দেবো, বাড়ি করে দেবো। ভাই আমার এগুলো কিচ্ছু লাগবে না, আপনি শুধু আপনার পায়ের নিচে আমাকে জায়গা দিবেন, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করবো, নামাজ কালাম পরে দোয়া করবো। আমি চোদ্দ বার কোরআন খতম দিছি, আমি নামাজ কালাম পড়তে পারি, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ করে আপনাদের জন্য দোয়া দেবো। কোন লোভ দেখাবেন না, ঠিক আছে? লোভ টোভ দেখায়, দেখার পর আমাকে বলে ভিডিও কলে দেহটা দেখাতে জন্য, এটা কেমন ধরনের ভালোবাসা হলো? আর এটাই বা কেমন বা সিস্টেম হলো যে এটা বিয়ে করার? যে ছেলে বিয়ে করবে এই ছেলে তো দেহ দেখতে চাবে না, তাই না? অনেক প্রবাসী ভাই আছে এই কথাগুলা বলে, তা এটা কি কি বিয়ে করা বলে? তখন আপনারা বলেন। আমি জানি আমার আমার এই ভিডিওটা আমার প্রবাসী ভাইরা দেখলে আমাকে গালি দিবে, কি আমার নামে নেগেটিভ পজিটিভ বলে ছাড়া দিবে। কিন্তু ভাই আপনার কথাটা বুঝিয়েন ভাইয়া, আমি সব প্রবাসী ভাইদেরকে বলিনি। আপনারা কি করেন, নেগেটিভ পজিটিভ করে ভিডিও করতে চান, যে একটা ভিডিও দিয়ে পাঠাও, আমার কাপড় চোপড় খুলে ভিডিও করে দিতে বলে, কেন এই কথাগুলা কেন? এই কথাটা আগে বলেন, এটা কি ভালোবাসা বলেন আর এটাকে বিয়ে বলেন? যে সত্যিকারের ছেলে ভালোবাসবে তে জীবনে একটা মেয়ে দেহ দেখতে চাবে না, আর যে মেয়ে সত্যিকারে বিয়ে করবে সেই ছেলে টাকা দেখবে না।
আচ্ছা
আমি টাকা পয়সা চাই না, আমি শুধু একটা মনের মতন একটা মানুষ চাই, এতটুকুই আমার বলা।
আচ্ছা, আপনি তো এক পক্ষ ইয়া অভিযোগ করলেন ছেলেদের ছেলেদের বিষয়ে, ছেলেরা মেয়েদের দেহে দেখতেছে
না তা না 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 ভাইয়া, আমি তো দুনো দুনো পক্ষে বলছি না, আপনি ভালো করে বুঝে দেখেন, আমি দুনো পক্ষে বলছি।
না। আমি একটা কথা বলি, আপনি বলছেন দোনো পক্ষে, কিন্তু এমন অনেক মেয়েরা ছেলেরা বলতেছে যে মেয়েরা যদি কোনোভাবে সহযোগিতা করে হাত বাড়ায়, টাকা পয়সা দিলে আর মোবাইল বন্ধ হয়ে যায়।
হ্যাঁ বলেন। হুম হুম আচ্ছা হ্যাঁ, এখন এই প্রশ্নের উত্তরটা তাহলে আমি দেই। আমাকেও অনেক প্রবাসী ভাইরা,
এই এইরকম আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা?
এটা তো আপনারা তাহলে বুঝতেন না, যদি আমি যদি এমন ধরনের কোনো সিন করতাম তাহলে তো মনে করেন যে আপনাদেরকে বলতো না।
না, আমি এটা জানতে চাচ্ছি আপনার কাছে, আপনার জানা মতো এরকম কেউ অভিযোগ করছেন আপনার বিরুদ্ধে?
আমার দুটা ছেলে আছে, অভিযোগটা তো আমাকে করবে না ভাইয়া। যদি আপনাদের মধ্যে যদি অনেক অনেক প্রবাসী ভাই আছে, অনেক বাংলাদেশি ভাই আছে, আমি যদি কারো যদি এইভাবে লাখ লাখ টাকা যদি হাতায়া খাই, খাওয়ার পরে যদি নাম্বার ব্লক মারি কি যোগাযোগ যদি না করি, আপনাদের মাধ্যমে বিচার দিবে, আপনারা আমাকে যা শাস্তি দিবেন আমি তাই মাথা পাতে দেবো।
ভালো কথা। আচ্ছা, যারা আপনারা বলছেন যে দেহ দেখতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন?
জি, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাইয়া, আমি আপনাদেরকে সম্মান করি, এমনকি স্যালুট জানাই। আপনারাও এক মায়ের ঘরের সন্তান, আমিও কোনো আরেক মায়ের ঘরের সন্তান। কোনো আমার বাবা মা নাই ভাইয়া, আমি এতিম, আমার দুটা বাচ্চা আছে ভাইয়া, আমি অনেক কষ্ট করি। আর কথাটা হচ্ছে আমি আপনাদেরকে অনেক শ্রদ্ধা করি। আমি জানি যে আমাদের মতন ইউটিউবের অনেক মেয়েরা আছে যে আপনাদের সঙ্গে এইভাবে ভালোবাসা প্রতারণা করে মায়াবী দেখায়া মনে করেন আপনাদের কাছে টাকা পয়সা খায়, খাইয়া কি কাম করেন, আমার নম্বর বলক লাগে। এটা আপনারাই আমাকে বিচার দেন, আমি তো আর বলতে পারবো না, আপনারাই আমাকে বলেন। কোনো ভাইয়া আমি তো কোনো টাকা পয়সা খাইনি কি, অথবা আমি আপনাদের সঙ্গে কোনো চিটারি বাটপারেও করিনি, তাহলে আপনারা কেন আমাকে খারাপ কথাগুলো বলেন? আমার মোবাইলে আপনারা অনেক কিছু বলেন, অনেক কিছু নেকে দেন। আমার ছেলেরা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ছেলেরা দেখে মান সম্মান তো সবার আছে, তাই না? তা আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে যে ভাইরাই নেগেটিভ পজিটিভ গুলা বলে, যারা এই নেগেটিভ কথাগুলা বলে, তাদেরকে আমি একটা কথা বলবো যে ভাইয়া, মরতে সবাইকে হবে, আমরা মুসলমান মুসলমান ভাই বোন, কিন্তু আপনাদেরকে এমন একটা ভাষা বলতে মন চায়, কিন্তু আমি বলতে চাচ্ছি না কেন, আমার বাবা মা মারা গেছে ঠিক আছে, কিন্তু আমাকে শিক্ষাটা দিছে। কিন্তু কথাটা হচ্ছে ভাইয়া, যে মেয়েরা আপনাদের সঙ্গে এই কাজটা করবে তাদের সঙ্গে এই কাজগুলো করা উচিত ছিল, আমরা তো করি না ভাইয়া, তাহলে আমাকে কেন বলে?
আচ্ছা, আর একটা জিনিস আছে, অনেক প্রবাসী ছেলেরা আছে যারা আপনাদের মতো যারা প্রতিবেদন করে, তাদের সাথে মোবাইলে কথা বলে, হয়তো এই কথা শুধু বলতে চায়, সম্পর্ক বন্ধুত্ব তৈরি করে, হয়তো তাদের সাথে সুখ দুঃখ বা কিছু সহযোগিতার হাত বাড়ায়।
হুম,
এরকম প্রবাসী অনেক ছেলেরা আছে, তারা অনেকে অভিযোগ করে যে আমরা এই তাদের সাথে কথা বলি, শুধু টাকা দিলেই মোবাইল বন্ধ হয়ে যায়, ফোন দিয়া আর পাই না তাদেরকে।
ও তাহলে আমি এই কথাটা বলতে চাবো যে আমি এই যে বারবার বলতেছি, আমি কিন্তু প্রবাসী থেকে শ্রদ্ধা করি।
এই বিষয়টা কিভাবে বলবেন?
আপনি ভাইয়া কথার বিষয়ে কথাটা বলছি, বেয়াদবি আমাকে মাফ করে দিবেন। আমি জানি যে আমার এই ভিডিওটা, হ্যাঁ
মানে অনেকের অভিযোগ যে কোনোভাবেই সহযোগিতা করলেই মোবাইল বন্ধ হয়ে যায়।
এটা তো বলে প্রবাসীরা আসলে একটা চিটার। আমি বলবো যে প্রবাসী ভাইরা আছে, কিছু কিছু প্রবাসী ভাই আছে ওরা অনেক ভালো, আমার বাবার চেয়েও মনে হয় ওরা ভালো।
প্রবাসীরা তো বলে আপনারা শোনেন, আমি
আর অনেক অনেক প্রবাসী ভাই আছে ওরা চরম বেয়াদব।
হ্যাঁ
আমি বলতেছি কথাটা, আমি জানি যে আমার ভিডিওটা দেখলে প্রবাসী ভাইরা আমার গালাগালি করবো কি নেগেটিভ পজিটিভ করবো, তো তারপর আমি বলবো এই যে আপনারা বললেন যে অনাম যে কি টাকা খায় মেয়েরা বলক লাগে, বাধ্যতামূলক করতে হয় ভাইয়া।
কেন
ওরা একদম এমন একটা সেন্টিমেন্ট করে যে কাপড় চোপড় খুলে ওদেরকে দেহটা দেখাতে বলে, ভিডিও করে দিতে বলে, কিন্তু মেয়ে দিবে বিয়ের আগে আগে কথাটা বলেন তো। আমাকে বলছে অনেক প্রবাসী ভাই আছে আমাকে এই অফার গুলা দিছে। তাই আমার আমি মনে করতেছি, আমার এটা মনে হচ্ছে
না, যারা বলছে তাদেরকে তারা ঠিক আছে, যারা করে না অনেক ছেলে আছে, সেটা তো তাদের অভিযোগ।
ভাই এখন একটা কথা বলি, কথাটা হয়েছে যে যারা করে না ওখান তো সবার মাথায় তো কালো চুল, তো কেমনে বুঝবেন যে কে ভালো কে খারাপ?
বলেন।
এটার মধ্যে মনে হয় ওরাও পড়ে যায়, ভালো ভাইগুলো পড়ে যায়। মনে করেন একশো পার্সেন্টের মধ্যে যদি নব্বই পার্সেন্টে প্রবাসী ভাই খারাপ, দশ পার্সেন্ট প্রবাসী ভাই ভালো। এই দশ পার্সেন্ট প্রবাসী ভাইদের মধ্যে একশো পার্সেন্টের নব্বই পার্সেন্টের মধ্যে মিলাইয়া ফেলায়, বুঝছেন ভাইয়া? এই ঘটনাটা এমন। আপনি যে প্রশ্নটা করছেন, হাতের পাঁচটা আঙ্গুল সমান না কিন্তু, তাই এমন হয়েছে প্রবাসী ভাইরাও সমান না, এমনকি ইউটিউবের মেয়েরাও সমান না। যদি প্রবাসী ভাই ইউটিউবের মেয়েরা যদি এখানে যদি পাঁচজন যদি খারাপ হয়, দুজন যদি ভালো হয়, তাই এখানে প্রবাসী ভাইরাও আমি মনে করি যে পাঁচজন খারাপ দুজন ভালো। কেন আমি বলবো, ওরা সাহায্য করে। অনেক প্রবাসী ভাই আছে যে ওরা সাহায্য করে, ওরা নিঃস্বার্থ সাহায্য করে। আর অনেক প্রবাসী ভাই আছে শুধু সাহায্য করে দেহটা দেখার জন্য, এই যে বলে মোবাইলের শেষ করার জন্য। এই মোবাইলের শেষটা কিভাবে করে এটাই আমার মাথায় ঢুকে না, এই কথাগুলো বন্ধ বলে। তাই আমার মনে হয় যে এটার জন্য মনে হয় মেয়েরা এমন ধরনের সিন করে বাধ্যমূলক, যে এটার জন্য টাকা পয়সা নিয়ে মনে করেন নাম্বারটা ব্লক লাগায়। আমার মনে হচ্ছে, সঠিক আমি বলতে পারি না, কেন আমি তো এগুলো জানি না ভাই। আপনি যে প্রশ্নটা করছেন এটা আমি মনে করি যে অদ্ভুত, এমনকি আমার জন্য অনেক কঠিন, কেন আমি এগুলো জানিও না, আর আমি এমন পরিণতির শিকারও হতে চাই না। আমি চাচ্ছি নিঃস্বার্থ, আমার দুটো বাচ্চা মাদ্রাসা পড়ে, নিঃস্বার্থ আমি মাইসের বাসায় কাজ করে খাই, রাস্তায় কাজ করে খাই, আমি গরিব মানুষ, আমার বাবা মা নাই, আমি এতিম। যদি আমাকে নিঃস্বার্থ দুই টাকা সাহায্য করে আলহামদুলিল্লাহ। আমি এতটুকুই বলতে চাই ভাই। যেমন প্রবাসী ভাই, অনেক প্রবাসী ভাই আছে ভালো মন্দ আছে, আবার কিছু সাংবাদিক ভাইরাও আছে ওরাও কিন্তু ভালো মন্দ আছে। আমি এখানে অনেক ভিডিও করছি, ভিডিওর মধ্যে আবার কি করে জানেন ভাইয়া, আমাদের নাম্বার গুলা কাটে দিয়ে ওদের মা বোনের নাম্বার গুলা বসায় দেয়, কি ওদের পার্সোনাল যে বন্ধু থাকে কি ফ্রেন্ড থাকে ওদের নাম্বার গুলা বসায় দেয়, দিয়ে ওরা উল্টা পাল্টা করে, ভিডিও আমাদের চলতেছে নাম্বার অন্যজনকার, ওরা উল্টা পাল্টা করে, কেলেম খারাপ হয় আমাদের। তা বলেন আমরা এখন কোথায় যাব? আমরা তো এগুলোর বিষয়ে বুঝি না ভাইয়া, যাবো কোথায়? যাওয়ার কি আমাদের আশ্রয় আছে? খাইলাম আনাম কি প্রবাসী হাতে গালি খাচ্ছি, ওদের চোখে খারাপ হচ্ছি, এপাকে পরে আরাম যে কি সাংবাদিকদের চোখে খারাপ হচ্ছি, তাহলে আমরা যাবো কোথায়? আমাদেরকে এই কথাটা বলে। আমি জানি যে আমার কথাগুলাতে আপনারা অনেক প্রবাসী ভাই আছে রাগ করতে পারেন, আমাকে গালি দিতে পারেন। আপনাদের কাছে আমি মেহরবানি করে কি আল্লাহর হস্তে আমি বলবো, আমাকে গালি দিয়েন না। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন। আর আমার নাম্বার কিন্তু স্ক্রিনে কি আনাম যে কি যদি ইয়ার মধ্যে যদি দেয়, ইনবক্সে যদি নাম্বার ঢুকাই দেয়, আপনারা এগুলো নিবেন না। আমি মুখে যে নাম্বারটা বলবো আপনারা এই নাম্বারটাই নিবেন, নিয়ে আমাকে কল দিবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমি আরেকটা কথা বলতে যাচ্ছি, বারবার বলতেছি যে ভাইদের কাছে বলতেছি, আমার অনেক প্রবাসী ভাই আছে, তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি, তাদেরকে মনে থেকে ভালোবাসি। আর আমি যদি আমি মনে করি যে ওদের পা ধোয়া পানি খেলেও মনে হয় আমার জন্য মনে হয় বেশ। কেন বলতেছি এই কথাটা আমি জানি, এক আল্লাহ জানে, কেন ওরা আমাকে অনেক সাহায্য করছে, অনেক হেল্প করছে, ওই ওই এতটুকুর মধ্যে আমাকে অনেক হেল্প করছে, সাহায্য করছে, এটার জন্য আমি তাদেরকে অনেক শ্রদ্ধা করি মনে থেকে। আর আমি যে প্রবাসী ভাইদের নামে যে কয়েকটা কথা বলছি ভাইয়া, আপনাদেরকে সব প্রবাসী ভাইদেরকে বলি নাই, কি কষ্ট দেওয়ার জন্য বলি নাই, শুধু কথাটা বলছি। কিছু কিছু প্রবাসী ভাই আমাদের সঙ্গে অনেক বেয়াদবি করে, অনেক নোংরামি করে, বাধ্যমূলক সিমটা আমাকে বন্ধ করে দিতে হয় কি অথবা ধরি না। আর যারা যারা সাহায্য করে তাদের সঙ্গে আমি ঠিকই কথা বলি। তাই আমি এটার জন্য বলতে চাই যে ভাইয়া, আমি মুখে যে নাম্বারটা বলবো এই নাম্বারটাই আপনারা নিবেন, কিন্তু স্ক্রিনে নাম্বার আপনারা নিবেন না। কেন? এই নাম্বারগুলো কিছু কিছু সাংবাদিক ভাই আছে, ওরা কি কাম করে, এই ওদের নিজের পার্সোনাল নাম্বারগুলো ঢুকায় দেয়, আমাদের নাম্বারগুলো কাটে দেয়, তখন দোষ হয় আমাদের।
দুষ্টুমি করে ওরা, আর আমাকে কেলাম খারাপ হয় আমাদের। ভাই আপনি ভালো করে যাচাই যাচাই করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আল্লাহর হস্তে দেখবেন, একটু সময় নিয়ে দেখার পরে তারপর আপনি আমার নাম্বারটা নিয়ে আমাকে কল দিন। যদি আমার ভুল হয় তাহলে আমাকে গালি দিবেন, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। আর যদি আমার সঠিক হয় তাহলে আমার জন্য দোয়া করবেন, এমনকি আমার বাচ্চা দুটার জন্য দোয়া করবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। শূন্য এক ডবল সাত, তারপরে হচ্ছে চার সাত, তারপরে হচ্ছে আট দুই এক তিন চার। আমি আবারও বলতেছি নাম্বারটা, শূন্য এক দুইটা সাত, তারপরে আছে চার সাত আট দুই এক তিন চার।